আর মোছেন মোছেন, কাউয়াই দিছে আজ্ঞা, কি একটা অবস্থা, মোছেন ভালো করে মুছা দেন। প্রিয় দর্শক, দুই নাম্বারে দেশটা ভরে গেছে, মানে এক্স করল্লা হয়ে যায় জি করল্লা, শরীফ হয়ে যায় শরীফা, মানে ওই যে স্টিকার ফিস্টিকার লাগায়া এক্স করল্লাই বেচা দেয় জি করল্লা কইয়া, আসলে ভিতরে খুললে পাওয়া যায়।
পেটটা চেঞ্জ করে দিয়ে পেট পেটটা চেঞ্জ করে দিয়ে জি করলা বানা ফেলায়।
ও আবার পিছনে পিছনে স্টিকার লাগায় মাগায় অস্থির, এটার মধ্যে তো জি করল্লা লেখা আছে, কিন্তু এটা কি আসলেই জি করল্লা কাশেম ভাই?
আসলে অরিজিনাল জি করলা এটা আজকে দেখাই দিব হাসান ভাই। এটা যদি আসলে জি করলা না হলে দশ লক্ষ টাকা পুরস্কার দিব আমি।
তাই গাড়ির দাম কত?
জি অবশ্যই,
দশ লাখ হইব নি?
একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা। ও ভাই দেখেন কাশেম ভাই নিয়ে আসছে অরিজিনাল জি করলা। এখন জি করলা বলার আগে অরিজিনাল শব্দটা ব্যবহার করতে হয়, কারণ কি জানেন? কারণ অনেকেই নাকি এক্স করোলা এক্স লিমিটেড এগুলারে স্টিকার বিস্টিকার লাগায়া পরে জি করলা কইয়া চালায় দেয়, কাস্টমার দশ বছর চালায়, পরে কাস্টমার আবার বেচতে গেলে এরপর শোনে এটা তো আসলে জি করলাই ছিল না।
জি করলা না।
তাহলে অবস্থাটা কি চিন্তা করেন। তবে কাশেম ভাই দশ লাখ টাকার চ্যালেঞ্জ দিছে, এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে অরিজিনাল জি করলা না, তাহলে দশ লাখ টাকা দিবে, নাহলে গাড়ি ফেরত দিয়ে দিবে ইনশাল্লাহ। আপনাদের জন্য একটা চমৎকার জি করলা আনা হয়েছে। শোরুমের নাম আব্দুল্লাহ মোটরস, তেজগাঁ রহিম মেটাল মসজিদ, এইচ এন এস এর পাশে। এই শোরুমে আপনি এই মুহূর্তে যে গাড়িগুলো আছে মোটামুটি সবগুলা গাড়ি দেখলে পছন্দ হবে। কাশেম ভাই এদিকে আসেন, মোবাইলে কি গুতান?
হাসান ভাই আপনার ইয়েটা একটু সাবস্ক্রাইব করে দিতেছি, জি লাইক করে দিয়ে শেয়ার করে দিতেছি।
ও আমার সাবস্ক্রাইব করে দিতেছেন, দারুন। দেখেন অরিজিনাল জি করলা কেমনে চিনবেন, আপনাদেরকে আজকেও আবার শিখাই দেই। অনেকের শিখাইছি, খালি ভুল করে মানুষ, খালি ভুল করে, কয় ভাই দুই মাস আগে খেয়াল থাকে না।
অবশ্যই আসলে খেয়াল থাকে না তো, আসলে কথা হচ্ছে কাস্টমার খেয়াল থাকে না, হ্যাঁ
রাইট রাইট, কিনতে যখন যায় তখন খালি কখন কিনা বাড়ি নিমো এই চিন্তা থাকে।
এই চিন্তা থাকে।
এরপরে বাসায় নেওয়ার পরে কাস্টমার যখন বাসায় যায় তখন আরো অন্যান্য লোক আইসা কয় আরে এটা কি কিনে নিয়ে আইসত, কিনে আনছত ছাগল, এটা তো পিছন দিক দিয়া মুতে, এজন্য বুঝা শুনে কিনতে হবে। আচ্ছা, জেনুইন জি করলা চিনার উপায় কাশেম ভাই আপনি আপনার ভাষায় আমার একটু বোঝান, কেমনে চিনবো এটা অরিজিনাল?
ভাইয়া এটা হচ্ছে সামনের গ্লাসটা থাকবে, এই যে নিকিল,
সামনে এই যে এটা নিকেল থাকবে ভাই, পাঁচশো এক হাজার টাকা হইলে এই নিকেল বিট লাগানো যায়।
নিকিল থাকবে বিটগুলা সামনে পিছনে, হ্যাঁ।
এরপরে কি কোন
তারপরে হচ্ছে ভিতরে আপনার এগুলা নিকিল থাকবে, হ্যান্ডেল।
হ্যান্ডেল, হ্যান্ডেল আচ্ছা এটাও তো কিছু টাকা হইলে চেঞ্জ করা যায়, কিন্তু
আচ্ছা ঠিক আছে, এবার আসেন এই জায়গায় মাথায় নিকিল, হ্যাঁ এই দুইটা।
এইটা সমস্যা, এইটা মাথায় নিকেল করা কষ্ট, আবার এইখানেও নিকেল করা কষ্ট।
তারপরে স্টার্টিং এর সাথে থাকবে নিকিল,
এটা হচ্ছে আপনার AC touch, AC touch থাকবে, হ্যাঁ সব করতে পারবেন, মাগার পিছনে হ্যান্ডরেস্ট থাকতে হবে।
AC touch, জি করলা এসি টাচ থাকবে, হ্যান্ডেস থাকতে হবে মাস। অনেক সময় জি করলা থাকে হ্যান্ডেসটা থাকে না, এগুলো হ্যাঁ কোনটা
আরো একটা কথা আছে, আরেকটা কথা আছে ভাই, এই হ্যান্ডরেস্টটা থাকে অনেক সময় এই ফুডা থাকে না। এই যে এখানে কাপ হোল্ডার রাখার যে জায়গা, এটা দেখবেন যে অনেক সময় এরকম নাই, পুরাটাই এরকম।
ফোটা থাকে না, রাইট।
ভাই ওটা বানাই না, ওইটা মানে অরিজিনাল না। যদি অরিজিনাল হয় তাহলে এরকম কাপ হোল্ডার থাকতে হবে, এই পিছনে হ্যান্ড রেস্ট থাকতে হবে, এখানে নিকেল থাকতে হবে, তারপর হচ্ছে আপনার এই যে ভিতরে আপনার এই যে এই জায়গায় নিকেল থাকতে হবে, এই যে আগাটার মধ্যে একটু নিকেল থাকতে হবে, আবার এই যে এইখানেও নিকেল থাকতে হবে, এসিটা টাচ থাকতে হবে।
অরিজিনাল না।
তারপরে আপনার বাইরে আসেন, বাইরে এই যে এই জায়গায়ও নিকেল থাকতে হবে। সব কিছু ঠিক থাইকা যদি আপনার এই পিছনে এক্স করোলাও লেখা থাকে, এখানে যদি এক্সও লেখা থাকে তাহলে ধরে নেবেন ওটা জি।
জি জি জি
আর জি থাকুক বা না থাকুক, ভিতরে যে জিনিসগুলো দেখাইলাম এগুলো একটু চেক করে নিয়েন, তাহলে ঠকবেন না।
না, হ্যাঁ চেক করে নিলে তাহলে ধরা পড়া যাবে।
এবং এই এক্স করোলা জি করোলার মধ্যে জি করোলাটা হচ্ছে বেস্ট।
বেশ,
এবং আমাকে যারা প্রশ্ন করেন ভাই তেরো চোদ্দ লাখ টাকা বাজেট আছে, কোন গাড়িটা কিনলে সবচেয়ে ভালো হয়, আমি বলবো এক কথায় চোখ বন্ধ করে জি করোলা কিনেন, তবে জেনুইনটা কিনেন, উল্টাপাল্টা কিনা ধরা খায়েন না।
জি করলা কিনা অনেক ভালো, জেনুইনটা
আর এই গাড়িতে মেনটেনেন্স খরচ অনেক কম।
অনেক কম, অনেক
একটা দুঃখের কথা শেয়ার করি, আমার খুব কাছের বন্ধু, বন্ধু বলতেছে দোস্ত এক্স করোলা ইয়া জি করোলা একটা গাড়ি ছিল, ওটা চালাইছি মিনিমাম পনেরো বছর, ওই গাড়িটা বিক্রি করে কিনছি হলো একটা অন্য গাড়ি এক্স ওয়াই জেড যে কোনো একটা গাড়ি হাইব্রিড। আগের গাড়িটা যখনই প্রবলেম হইতো কাজ করতে যাইতাম, কখনো বিল আইতো বারোশো, কখনো পনেরোশো, হাইস্ট মনে হয় দুই আড়াই হাজার টাকা বিল দিতাম। আর এমন গাড়ি কিনছি একবার মানে ডিস্টার্ব দিলেই দেড় লাখ নাই।
দেড় লাখ নাই হাইব্রিড গাড়ি।
এজন্য কিন্তু এই জি করোলা ভাই অনেক আগের গাড়ি, কিন্তু আপনি এখনো কিনে যদি দশ বছর চালাইতে চান চালাইতে পারবেন। এটা কত মডেল?
হ্যাঁ, এটা হলো কোনো লস নাই।
এটা কত মডেল?
এটা হচ্ছে পাঁচার মডেল,
পাঁচের মডেল। এবং এই গাড়ি কিনলে আপনার বিক্রি করার সময় লস নাই।
লস নাই।
এগুলা এত ডিমান্ডেবল কার, গাড়িগুলাও কিন্তু সুন্দর। আপনি দেখেন ভিতরে বেজ, ভিতরে বিস্কিট কালার, তারপরে আপনার এই গাড়িগুলা মাইলেজও পাওয়া যায় ভালো। এগুলা ভাই পার্সোনাল ইউজের জন্য সেরা, আপনি ভাড়ায় চালানোর জন্য সেরা। আব্দুল্লাহ মোটরসের ঠিকানা কি কাশেম ভাই?
তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আব্দুল্লাহ মোটর।
আপনাদের এখানে ভিডিও করতে আইসা কত বিস্কুটের কথা যে কইলাম এ পর্যন্ত, গাড়ির ভিতরেও বিস্কুট, শোরুমের ঠিকানার মধ্যেও বিস্কুট।
আসলে তো বিস্কুট,
এ দেখেন এখানে একটা বট গাছ আছে দূরে, এটার নাম হচ্ছে ম্যাট কি জানো ভাইয়া, রুলিং মেল বটতলা।
এই যে বটতলা মোড়, হ্যাঁ রহিমের বটতলা।
এই রুলিং মেল বটতলাটা মনে রাখেন, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির জাস্ট পিছন সাইড,
আর সব জায়গায় বিস্কুট বিস্কুট যখন এবার গাড়ি কিনলে বিস্কুট ফ্রি দিয়ে দিব, এক টিন, এক এক কার্টন দিয়ে দিব।
তাই নাকি? সব গাড়ির সাথে নাবিস্কো এক কার্টন দিয়ে দিবেন। আসেন, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, উনত্রিশ সিরিয়ালের একটা জি করোলা, একদম সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে আপনার সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়িটা যেই কিনবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই গাড়ি কেনার পরে তার মানে গ্যারেজে বারবার দৌড়াইতে হবে না।
না না, গ্যারেজে বারবার দেবো,
এই গাড়ি কেনার পরে মানে কয়দিন পর পরেই গ্যারেজে যাইতে হবে না, এবং গেলেও অল্প টাকার মধ্যে সেরে যাবেন। মুদি দোকানে এই গাড়ির পার্টস পাওয়া যায় ভাই, মুদি দোকানে, বিশ্বাস করবেন ইনশাল্লাহ।
তারপরে তো আমি আছি, সমস্যা নাই।
কাশেম ভাই আছে, টেনশন নাই। গাড়ির স্টিয়ারিংটা দেখেন, এটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়ির বয়স কিরকম হয়েছে। এটা নষ্ট হয় খুব তাড়াতাড়ি, কারণ গাড়ি চালানোর সময় এটাই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তারপরে আপনার এই যে সাইডের প্যাডগুলো দেখেন, এই এই জায়গাগুলো, এগুলা কিন্তু চেঞ্জ করা যায় না। সবকিছু চেঞ্জ করা গেল এগুলা চেঞ্জ হয় না, ড্যাশবোর্ড চেঞ্জ হয় না, ড্যাশবোর্ড গুলাও কিন্তু অরিজিনাল থাকে।
হ্যাঁ, ড্যাশবোর্ড চেঞ্জ হবে না,
এটার মধ্যে এখানে এয়ারব্যাগ দিছে ভাই, এত ফ্রেশ জি করোলাটা, মানে দাম শোনার পরে আপনার মনে হবে কি শালা ধার করে হইলো আজকে এই জি করোলাটা কিনে নিয়ে যাই, তাই না?
অবশ্যই ভালো জিনিস আসলে কিনা ভালো।
জি, সবসময় আসলে এরকম জি করোলা মানে চোখে পড়ে না। যাক, আজকে কাশেম ভাইয়ের এখানে ভিডিও করতে আসছি, গাড়িটা দেখে আমার ভালো লাগছে। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট এক হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল জি করোলা।
রেজিস্ট্রেশন দুই হাজার দশে। হ্যাঁ অরিজিনাল।
পেপারস কি আপডেট আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাগজ কমপ্লিট আছে। ব্যাগডালাটা একটু টান দাও তো ভাইস্তা।
এই ব্যাগটা টান দাও, শুলাইট আছে পাশের নিচে।
এই যে পিছনে এখানে লাইট আছে, এটা হচ্ছে পাঁচের নিউ শেপ। স্ক্রিনে ফোন নাম্বার আছে, কাশেম ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে ফোন দিয়েন, মিস কল দিয়েন না। নাকি মিস কল দিলে সমস্যা নাই?
না না, মিস কল দিলে ব্যাক করবো, সমস্যা কি আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ মিস কল দেন তাহলে সমস্যা নাই। এই গ্লাস দুইটা এক হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে। এরপরে পিছনে আসেন, এটা গ্যাস করা আছে, সিএনজি করা আছে, কিন্তু ভিতরে আপনার যে চেসিস আছে, বডি যেটা আছে, এটা এখনো টনটনা আছে, অরিজিনাল টিন বডি।
অ্যাডজাস্ট অরিজিনাল
এই যে টিন কিন্তু একটু বাইরেও হয়ে রয়েছে, দেখছেন? জি করোলা দুই হাজার পাঁচের মডেল, এখনো পর্যন্ত কিন্তু আপনার এই যে টয়োটার স্টিকারটা উল্টায় পাল্টায় বলটায় গেছে, বাট এখনো গাড়ির সাথেই আছে।
দশের এসে হুম
যাক, একটা এক্সট্রা চাকাও পাবেন, টুলস যা যা থাকার কথা সবই পাবেন। তবে গাড়ি কেনার আগে অবশ্যই আপনাকে একটু চোখ কান নাক মুখ গলা এগুলি খোলা রাখা তারপরে কিনতে হবে।
খোলা রেখে একটু দেখে শুনে কিনতে হবে, তাড়াহুড়া কোনো কিছু না।
জি, তাড়াহুড়ার কিছু নাই, বুঝা শুনে কিনবেন।
যে তাড়াহুড়া করছে সে ঠেকে যাবে।
অনেক শোরুম আছে ঢাকায় ভাই, অনেক শোরুম আছে, আপনি সময় নিয়ে ঘুরে ঘুরে দেখা বুঝা তারপরে কিনবেন, কারণ অনেক কষ্টের টাকায় আপনাদের এই গাড়ি কিনা।
অনেক শোরুম, তারপর যা কিনতে হবে।
হাসান ভাই খালি সন্ধান দেয়, আপনারা কিন্তু একটু দায়িত্ব নিয়ে গাড়িগুলো কেনার আগে চেক করে নিয়েন। টায়ারের কন্ডিশন কেমন আছে দেখি?
টায়ারের কন্ডিশনটা খুবই ভালো আছে।
ভালো আছে না?
হ্যাঁ দেখছেন, এক বছর বেশি যাবে এটা।
যাইবো নি এক বছর যাইবো ভাই।
হ্যাঁ
আচ্ছা আসেন, এবার একটু ইঞ্জিনটা দেখাই দিই। এই হচ্ছে পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন। এরপরে এই যে মার্সেল, তারপর হচ্ছে আপনার ওই যে পিছনের আপনার ইঞ্জিন হিটপ্রুফ। মোটামুটি আমার কাছে আপাত দৃষ্টিতে যেটা মনে হয় গাড়িটা ভালোই হওয়ার কথা, তারপরেও যতক্ষণ না চালামু ততক্ষণ পর্যন্ত আসলে হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তো আপনারা আইসা গাড়িটা চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার আব্দুল্লাহ মোটরস থেকে এই গাড়িটা নিয়ে যাবেন। কাশেম ভাই অনেক বক বক হয়েছে, এবার আসল কথায় আসি, কাজের কথায় আসি।
জি, কাজের কথা।
হ্যাঁ, কত টাকা হইলে আপনার এই গাড়িটা বিক্রি করবেন? এবং এটা কিন্তু সাদা না, এটা কালারটা কিন্তু পাল, একটু পাল আছে, একটু মুক্তার দানা আছে।
আসলে হাসান ভাই এস করলা এটা হালকা একটু পাল আছে। হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এটা কত টাকা চাচ্ছেন আপনি দাম?
হাসান ভাই এস করলার থেকে আসলে জি করলার দামটা একটু বেশি, তারপরে যতটুকু পারি আমি একটু কমায় রাখবো।
অলওয়েজ বেশি। হুম,
এটা চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা চাইছিলাম।
চোদ্দ বিশ।
জি
মানে আপনি কি কিছু খাইছেন আজগা?
আচ্ছা ঠিক আছে, না দুপুরে ভাত খেয়ে যাবে, যার কারণে আরো কমাই দেবো।
নাস্তা পানি কিছু খাইছেন?
যান
মাথা গরম করে লাভ নাই, একজাক্ট দাম বলেন, অ্যাকুরেট দাম বলেন, যেন হ্যাঁ কাস্টমার এসে নিতে পারে।
একদম বলে দেই, তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি হাজার।
আশি হাজার
ওকে, এবার কাছাকাছি আইছে। তেরো লাখ আশি হাজার টাকায় অরিজিনাল জি করোলা পাঁচের নিউ শেপ, ভিতরে বিস্কিট। জি করোলা বিস্কিট ছাড়া আবার আমি খুব কমই দেখছি।
কমে।
আসেন, গাড়িটা ভাল লাগবে আশা করি। তেরো লক্ষ আশি, সহনশীল প্রাইস।
আশা করা না না আশা হ্যাঁ আশা রাখি গাড়িটা ভালো আছে, সিবিজন সাসপেনশন খুবই ফার্স্ট ক্লাস গাড়িটা,
এবং আপনি আসার পরে আচ্ছা, এবং আসার পরে কিছু দাম তো অবশ্যই কিছু এখান থেকেও কিছু কিন্তু সম্মান করা যাবে।
একটু সম্মান করবো নি।
জি, আর কি কি গাড়ি আছে আপনার কাছে?
আমার কাছে আছে নিশান ব্লুবার্ড সিলফি এক্সিও ফিল্টার, এরপরে একটা এক্সিও ফিল্টার দেখাই।
এরপরে কি দেখাইবেন? এক্সিও ফিল্ডার, কত মডেল?
এটা কিন্তু হাসান ভাই দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন সতেরোতে,
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফিল্ডার।
ফিল্টার। এইটা গাড়িটা কিন্তু কালারটা অরিজিনাল হাসান ভাই, যেভাবে আনছি সেভাবে একটা গাড়ি দেখাইতেছি আপনাকে আজকে।
আচ্ছা, কালার অরিজিনাল আছে। আচ্ছা আচ্ছা, ফিল্ডার গ্যাস করা নাকি?
না না, তেলের গাড়ি, অরিজিনাল তেল, অরিজিনাল কালার, কোনো কিছু করা হয় না।
অরিজিনাল তেল। বাহ, গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার বারো, আবার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, এবং অরিজিনাল তেলের গাড়ি।
বারো সতেরো অরিজিনাল তেলের গাড়ি। দেখেন হাসান ভাই এতটা ফ্রেশ।
দেখি বাইর করেন, চিপা চাপা কোনাকানি একটু ভালো করে দেখাই দিই।
দেখেন, এটা নামাই দিই হাসান ভাই।
হ্যাঁ, নামাই দিবেন, দেন নামাই দেন, তাহলে চাক্কাটাও নামাই দেন, একদম ভিতরে সব খুল্লা খেল্লা দেখাই দিই।
হ্যাঁ দিই, একটু নামাই দিই। হ্যাঁ এই
না এটা খোলেন।
হ্যাঁ খুলে দিই।
যারা এক্সিও ফিল্ডার কিনবেন,
দাঁড়ান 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 হাসান ভাই,
আরে ভাই উল্টা পাল্টা টান লইব, হ্যাঁ একটু নিয়ম মতো ভালো মতো টানেন।
দাঁড়াল হইব না স্যার,
কি রে ভাই, এটা একটু কোনাকুনি করে নিতে হবে। এই দেখেন
দেখি।
বাড়িছে,
আচ্ছা হাসান ভাই এমনি দেখার।
এটা ভাই করতে এটা ভাই করতে দিদি কাহিনী হয়ে যাইতেছে।
এই চাকাটা নামাও। আচ্ছা ঠিক আছে, থাক থাক।
আচ্ছা যাক, এটা সরাও। এদিক দিয়ে দেখেন, এই যে টায়ারটা, চাকাটা, এটাও নামাও, বাইর করো, সব দেখা দেবো আজকে।
এই যে যে বের হয়ে গেছে, এটা নামাও নামাও।
এই দেখেন, এই হচ্ছে গাড়ির অরিজিনাল বডি। এবং আপনারা যারা গাড়ি কিনবেন পিছনে অবশ্যই ব্যাগডালা খুলে জায়গাগুলো একটু দেখে নেবেন, কারণ অনেক সময় দেখা গেছে কি সামনে বাইরে ভিতরে সব জায়গায় ফিটফাট থাকে, এই জায়গাগুলোতে আপনার ভেজাল থাকে। তো তেলের গাড়ি, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, এটা হচ্ছে ফিল্ডার।
সতেরো
এটা পার্সোনাল ইউজ করাও যাবে, আবার চাইলে ভাড়াও চালানো যাবে, কারণ এটা তেলের গাড়ি।
ভাড়াও মারতে পারবে, তেলের গাড়ি।
জি কাশেম ভাই, ইঞ্জিনটা একটু দেখাই দিই।
গাড়িটা ইঞ্জিনটা দেখেন আপনি,
আর কাশেম ভাই শোরুমের লোকেশন তো বলে দিছি, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এবং এটা হচ্ছে আপনার কি বলে মেটাল রুলিং মিল বটতলার কাছে। ভাইয়া গাড়ি কি চালায় না?
দেখেন আসলে লোকটা মনে হয় কম চালাইছে।
এই দেখেন না মাকড়সা বাসা করে কি করছে, এই দেখেন, আমি একটু জুম দিয়ে দিই, আমার দর্শক যদি চোখে পাওয়ার থাকে তাহলে দেখতে পারবে। দেখা জানি?
হুম হুম দেখা যায়, এই যে এই যে এই যে আমি দেখছি।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে। এটা কত টাকা দাম চাইতেছেন বলেন?
হাসান ভাই, ভালো গাড়ি আসলে কি একটু ভালো দামে কিনতে হয়, আর ভালো গাড়ি একটা মানুষকে দিল টাকা একটু বেশি হলো, সে একটা ভালো একটা ইয়া বলবে যে হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অবশ্যই আপনার সুনাম করবে ভালো গাড়ি দিলে।
আর এটা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা,
সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
সতেরোতে রেজিস্ট্রেশন, Original colour.
Asking price, আসলে দামাদামি করার সুযোগ থাকবে।
জি জি।
নেক্সট কি দেখাবেন?
একটা ব্লুবার্ড সিলফি দেখাই।
নিশান ব্লুবার্ড সিলফি।
হ্যাঁ, দুই হাজার ছয় মডেল,
আচ্ছা, এই গাড়িটা মানে গাড়ির আউটলুক দেখে বোঝার উপায় না যে এই গাড়িটার দাম এত কম। কারণ হচ্ছে যে আপনি এলিয়ন প্রিমিও কিনতে গেলে এই পাঁচ ছয়ের মডেল পনেরো ষোলো লাখ টাকা লাগে, বাট এই গাড়িটাতে ভিতরে বেস ইন্টেরিয়র পাচ্ছেন, তারপরে সিসি পনেরোশো, তার উপরে তেলের গাড়ি, এবং ভিতরে হিউজ স্পেস আছে।
এলোরিংটা খুবই সুন্দর,
নিশান ব্লুবার্ডের মাল মানে পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, ঠিক আছে, দামও কম কিন্তু পাওয়া যায়, প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যায়।
অ্যাভেলেবেল, দামও কম। হুম,
সামনের লুকটা একটু দেখেন। এটা মডেল কত ভাইয়া?
দুই হাজার ছয়, এগারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
ছয় আর এগারোতে রেজিস্ট্রেশন। ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। ভাই যেটা বলছে রিমগুলো আসলেই সুন্দর।
সুন্দর, আসলে সুন্দর।
আচ্ছা, ব্লুবার্ডের দামটা কত ভাইয়া?
এটা তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, বারো লাখ আশি যান একদম।
তেরো লাখ ত্রিশ, বারো আশি। মানে আমি ক্যামেরার সামনে নিলে কি ভয় পান?
জি জি, আপনার ক্যামেরার সামনে আছে দর্শকদেরকে আমি না কমাই দিলে কেমনে হয়?
বারো লাখ আশি। আচ্ছা, বারো লাখ আশি আস্কিং প্রাইস, তারপরেও আসেন ইনশাল্লাহ গাড়ি ভালো লাগলে আরো কিছু অনার করা যাবে।
আজকে না হাসান ভাই ফিক্স, এটা ফিক্স।
হ্যাঁ, আজকে ফিক্স করে দিছেন মানে লক।
হ্যাঁ জি, লক।
ঠিক আছে, নেক্সট কি আছে ভিতরে আসেন যাই। ব্লুবারটা আসলেই সুন্দর, আইসা দেখা যায়। ভিতরে কি কি আছে ভাই?
এটা সিএসআর দেখাবেন?
সিএইচআর দেখান, কত মডেল?
হ্যাঁ এটা দেখেন, এটা মডেল হয়েছে দুই হাজার সতেরো,
সতেরো, একুশটা বাইশ রেজিস্ট্রেশন, বিশে মডেল সতেরো, রেজিস্ট্রেশন বিশ, জিএলইডি।
এটা হচ্ছে বিশে রেজিস্টার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আঠারোশো সিসির গাড়ি এবং সিএইচআর কিন্তু মোটামুটি এখন সবারই মোটামুটি পরিচিত জিএলইডি।
সামনে ক্যামেরা লাগানো আছে, ভদ্রলোকে ওই পাশেরটা লাগাইছে, এটার থেকে ওইটাতে দেখবে।
হ্যাঁ, এবং এখানে ক্যামেরাও আছে, দেখছেন ওই যে ওই পাশে কোনো একটা ক্যামেরা আছে, হাফ লেদার সিট। যাক, সিএইচআর এর দামটা কত ভাইয়া?
এটা সেন্সরও আছে হাসান ভাই গাড়িটার।
হ্যাঁ, সেন্সর
হ্যাঁ, এটা আমি আঠাশ লক্ষ বিশ হাজার টাকা।
আঠাশ বিশ।
জি,
জি, তাহলে এরপরে আমরা আঠাশ বিশের পরে কোন দিকে যাবো? এদিকে।
এরপর একটা নতুন একটা এক্সিও আনছি কালকে, এই গাড়িটা নিয়ে আসা হয়েছে, শুধু ওয়াশ পলিশ করা হয়েছে।
হুম, এক্সিও। হ্যাঁ, মডেল কত?
এটা মডেল হয়েছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ, প্রজেকশন লাইট, ভিতরে হয়েছে বেজ ইন্টেরিয়র, খুবই অসাধারণ একটা গাড়ি, সবকিছু অরিজিনাল আছে।
উনচল্লিশ সিরিয়াল, মানে পনেরোতে রেজিস্ট্রেশন, দশের মডেল।
হ্যাঁ
ভিতরে কিন্তু বেস কালার।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এক্সিও খুব কম গাড়িতে ভিতরে অফ হোয়াইট বা বেজ ইন্টেরিয়র আসে, উডেনও আছে, এসির অপশনও টাচ, স্টিয়ারিংও দুই পাশে উডেন আছে। পিছন থেকে একটু দেখায় দামটা বলে দিতেছি। গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, সবকিছু অরিজিনাল আছে এই গাড়িটা।
এটার দাম কত কাশেম ভাই?
এটা ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
ষোলো লাখ তিরিশ।
জি
আচ্ছা, এটা তো কিন্তু আপনার দামাদামি করার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস ষোলো লক্ষ তিরিশ।
অবশ্যই।
আচ্ছা, এরপরে পিছনে একটা প্রিমিও আছে ভাই,
জি, এটা হচ্ছে পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। এটা অকটেন নাই, হ্যাঁ, শুধু হাইড্রোলিক স্টপ আছে, সিট পাওয়ার নাই।
পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। ও, আইডল স্টপ দিছে, সিট পাওয়ার দিতে ভুলে গেছে টয়োটা কোম্পানি।
জি,
পুশ স্টার্টের গাড়ি, অকটেন না গ্যাস?
অকটেন,
তেলের গাড়ি। আচ্ছা, এটাতে আইডল স্টপ পাইবেন। কই আইডল স্টপ?
ওই যে হাইড্রোলিক স্টপ ওই সাইডে এক একটা এক সিস্টেম আছে, ওই যে উপরে দেখেন।
হ্যাঁ, এটা আবার ও এই জায়গায় খাইছে রে।
জি, আর যেটা ইয়া ইয়া হ্যাঁ সাইডে সাইডে নিউ শেপের থেকে সাইডে
অনেক গাড়িতে দেখছি এখানে থাকে আইডল স্টপ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে এখানে দিছে আইডল স্টপ আছে, beige interior, steering wooden, controller সবই আছে, বাট এটার মধ্যে নাই হচ্ছে সিট পাওয়ার। তবে কালারটা গাড়ির সুন্দর, হ্যাঁ গ্রে।
সিট পাওয়ার নেই।
এটার প্রাইস কত কাসেম ভাই?
এটা প্রাইস হাসান ভাই কমা দিচ্ছি, এটা সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা সম্মান করবো আসলে আরো।
দেন সাতাশ লাখ পঞ্চাশ ইনশাল্লাহ। এবার আরো একটা প্রিমিও, এটা কি অরিজিনাল তেল?
এখন একটা ওল্ড শেপের তেলের গাড়ি দেখে হাসান ভাই, এ অরিজিনাল তেল, এটা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
চারের মডেল। আচ্ছা, তেইশ সিরিয়ালের গাড়ি, ভিতরে মনে হয় বেজ না, জি প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, ভিতরে হচ্ছে বেস,
স্টারিংয়ে কিন্তু উপরে উড়েন, এই যে নিচেও উড়েন, দুই জায়গায় উড়েন আছে। দেখি তেলের গাড়ি যে খোলেন তো একটু, এ খোলো তো, অরিজিনাল তেল কিনা চেক করে দেই।
আসলে আসলে গাড়িটা খুবই অসাধারণ। ব্যাগডালাটা খোলো,
এটারও গ্লাস অরিজিনাল আছে, দেখি উল্টান তো,
নামো,
সব নামাই দাও।
সব নামাই দাও।
আচ্ছা এটা গ্যাসও নাই না?
দেখেন হাসান ভাই, কোনো গ্যাস হয় না, কোনো একটা ফুরা ফাটা কিচ্ছু নেই গে। দেখেন
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হাসান ভাই পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
পনেরো লাখ তিরিশ।
জি
আচ্ছা, আস্কিং প্রাইস বলতেছি আমরা, আসলে দাম কমবে। একটা হ্যারিয়ার দেখেন, মডেল হুম নয়ের মডেল, চোদ্দতে registration,
জি, এটা হচ্ছে নয় মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দোতে, চোদ্দোতে registration, three part sunroof, octane drive, C C হচ্ছে চব্বিশশো।
চব্বিশশো সিসি, সিট পাওয়ার আছে এটাতে, leather seat, driving seat, passenger seat দুইটাই পাওয়ার।
জি, সিট পাওয়ার আছে, দুইটাই পাওয়ার।
আচ্ছা, নয়ের মডেল হ্যারিয়ার, এটা কি টয়োটা হ্যারিয়ার না লেক্সাস হ্যারিয়ার?
এটা লেক্সাস হ্যারিয়ার,
ভুল বলছেন, টয়োটা হ্যারিয়ার। টেস্ট করলাম, আপনি খেয়াল রাখেন কিনা।
দেখেন তো, তাই না লেক্সাস?
ও ভাই, এইখানে লেক্সাস, সামনে স্টিয়ারিং এ আবার টয়োটা।
হ্যাঁ,
দেখি একটু আঙ্কেল, এই যে এখানে তো আবার টয়োটা, কোন দিকে যাইতাম?
ওই যে বল কোনটা ঠিক, এটা ওই যে এস করলা জি করলার মতো হয়ে গেছে গা।
কোনটা ঠিক, কোনটা ঠিক, কোনটা ঠিক? আচ্ছা যাক,
আচ্ছা যাক, এটা হ্যারিয়ার হোক আর লেক্সাস হোক, হ্যাঁ গাড়িটা, হ্যাঁ হ্যারিয়ার, এটা এটা হচ্ছে লেক্সাস না, লেক্সাস থাকলে স্টার্টিং এ এল থাকবে, ঠিক আছে, টয়োটার, ঠিক আছে।
জি হ্যারিয়ার, গাড়িটা হ্যারিয়ার। ওকে, এটার দাম কত ভাইয়া? এল থাকবে, আমার মনে হয় টয়োটা হ্যারিয়ারই হবে। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা উনত্রিশ লাখ টাকা, নয়।
মডেল দুই হাজার নয়, এক্সট্রেইল কত মডেল?
এটা হচ্ছে পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ আছে, সেভেন সিট, ব্যাকডালা পাওয়ার,
মডেল পনেরো, সানরুফ আছে? হুম, আচ্ছা, ব্যাগডালা power, seven seat, ভিতরে তো পুরাই বিস্কিট, ভিতরে পুরাই বিস্কিট।
three sixty camera, হ্যাঁ বিস্কিট,
লাইভটা কেমন লাগতেছে কমেন্টস করে দেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখেন। আপনাদের জন্য কিন্তু আজকে আমরা একদম মানে গুড কন্ডিশনের একটা জি করোলা দিয়ে লাইভ শুরু করছি। এখন আস্তে আস্তে আরো চমৎকার চমৎকার গাড়ি দেখাবো। এই দেখেন, এটাতেও driving seat, passenger seat power, leather seat, four wheel drive option আছে, সানরুফ, স্টিয়ারিং পুরাই বিস্কিট কালার, পুশে স্টার্ট গাড়ি।
পুশ স্টার্ট গাড়ি,
সামনে আছে হলো প্রজেকশন লাইট, আর আছে মনে হয় থ্রি সিক্সটি।
থ্রি সিক্সটি ক্যামেরা।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা আগের দাম থেকে আমি একটু কমাই দিতেছি, এটা আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দেন আটত্রিশ পঞ্চাশ, মডেল দুই হাজার পনেরো।
জি, পনেরো মডেল
ওকে, এইখানে একটা সিআরবি আছে, হোন্ডা সিআরবি বারোর মডেল মনে হয়,
সিআরবি, এটা না, এটা পনেরো মডেল হাসান ভাই।
পনেরোর মডেল।
জি জি, এটা সানরুফ আছে, সিসি কিন্তু দুই হাজার।
আচ্ছা, পনেরোর মডেল, দুই হাজার সিসি, সানরুফ সহ অকটেনের আপনার সিআরবি।
হ্যাঁ, খুব অসাধারণ একটা ভালো গাড়ি,
আসলেই পনেরো মডেল সিআরবি। এই দেখেন, দেখছেন ড্যাশবোর্ড কিন্তু অন্যরকম, বারোর গুলো আবার একটু অন্যরকম। এটা ডুয়েল মনিটর আছে, ক্রুজ কন্ট্রোল আছে, সানরুফ আছে এবং লেদার সিট আছে। সামনে থেকে আসেন, মডেল পনেরো আর রেজিস্ট্রেশন ষোলোতে।
রেজিস্ট্রেশন ষোলোতে। হ্যাঁ হাসান ভাই, এটা আগে আপনার প্রাইসে আসলো মানে ফোরটি লাস্ট প্রাইস ছিল, আমি এটা কমাই দিতেছি।
কত দাম এটা? রিয়াদ ভাই লিখছে, হাসান ভাই আমি সৌদি আরব থাকি, দেশে গেলে আপনাকে নিয়ে গাড়ি কিনবো, আপনি সময় দিবেন তো?
ভাই আল্লাহ যদি বাঁচায় রাখে আর যদি হাতে সময় থাকে ইনশাল্লাহ দিব।
আসলে হাসান ভাই খুব ব্যস্ত মানুষ, সবাই যদি রিকোয়েস্ট করে সময়
আমার সাথে নিয়ে গাড়ি কেনার দরকার নাই তো, আমি তো ইনফরমেশন যা দেওয়ার দিয়েই দিই, আমি গিয়ে কি করুম সাথে?
দিয়ে তারপরে সম্ভব হলে দিয়েন,
আরো ভেজাল আরো ভেজাল আপনার সাথে জামু, পরে আপনার পকেটের টাকা আমার পকেটে চলে যাবে, আপনি টেরই পাইবেন না। এটা হাসান ভাই চায় না বিদায় আপনাদের সাথে গাড়ি কিনা দিতে যায় না। যদি একটু মানে ডিপলি চিন্তা করেন এটার অ্যান্সার পাওয়া যাবেন। এজন্য আমি নাম্বার দিই না। গাড়ির ব্যবসায় আমি এমনও দেখছি ভাই সাজ্জা সাজ্জা নাম্বার দেয়, ভাই আমার নাম্বারটা রাখেন, গাড়ি লাগলে ফোন দিয়েন।
রাখেন রাখেন, রাইট।
আর হাসান ভাইয়ের নাম্বার চায়, নাম্বার দেয় না, এজন্য পারে না, মামলা করে দেয়।
ওই যে ওই যে ওই যে বিস্কিট বিস্কিট পকেটে যাইব,
আমি চাই আপনারা শুধু আমার ভিডিও থেকে ইনফরমেশন নেন, গাড়ির সন্ধান দেওয়া থাকে, কাস্টমার সরাসরি,
সরাসরি আসবেন ভাই। হ্যাঁ, যে ভাই সরাসরি আসবেন, অনেক দাম কম পাবেন, জিনিসটা ভালো পাবেন,
জি জি, মাঝখানে কোনো মাধ্যম নাই।
কোনো মাধ্যম নাই, মাধ্যম পরে আনেন আপনি।
আচ্ছা এটার দাম কত ভাইয়া?
এটা আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার, আমি কিন্তু কমাই দিচ্ছি এটা।
আটত্রিশ পঞ্চাশ। রিয়াদ ভাই আশা করি বুঝতে পারছে, এবং রিয়াদ ভাই বলছে সমস্যা নাই। এখন ওইখানেও কিছু গাড়ি আছে না?
হ্যাঁ, ওখানে কিছু গাড়ি আছে, এদিকে এসে পড়েন, এদিকে এদিকে এসে পড়েন।
ওকে, আব্দুল্লাহ মোটরসে আরো কিছু গাড়ি আছে, চলেন হাঁটতে হাঁটতে ওইখানেও যাই। শোরুমটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি। আসবেন, ভ্যারিয়াস টাইপের গাড়ি আছে, একদম ওলশেপের প্রিমিয়র থেকে শুরু করে জি করলা হ্যারিয়ার থেকে শুরু করে এক্সেল থেকে শুরু করে সব আছে, সব কিছু।
এবার
হ্যাঁ এবার আসেন,
একটা নোয়া গাড়ি দেখাবো, সানরুফ সহ।
একদম কোন সিফা দিয়া ঢুকায়া কোন সিফা দিয়া আমার বাইর করে ভাই। দেখেন সানরুফ সহ নোয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু দৌড় দেন না ভাই, কাস্টমার এতক্ষণ থাকবো নাকি লাইনে? দৌড় দেন দৌড় দেন দৌড় দেন দৌড় দেন দৌড় দেন। হ্যাঁ ওকে, এই যাইসা পড়ছি নোয়া সানরুফ মুন্ডুপ সহ।
নোহা সানরুফ টানরুফ সব সহ।
কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার দুই মডেল, সাতের রেজিস্ট্রেশন,
এটা মডেলও দুই, আর আমরা এখন আসিও আব্দুল্লাহ মোটরস টুতে। দেখছেন এই ফ্যান ছেড়ে দাও একটু। মডেল হচ্ছে দুই হাজার দুই আর রেজিস্ট্রেশন সাথে।
সাথে।
দারুণ তো ভাই গাড়িটা, বাপ রে বাপ, ওরে বাবা, ভিতরে তো পুরাই খানদানি অবস্থা।
আসলে গাড়িটা দারুণ, দেখেন সানরুফ গুলা মুন্ডুপ, পিছনে সানরুফ, সামনে মুন্ডুপ,
দেখছেন সানরুফ মুন্ডুপ, পিছনেরটা হচ্ছে সানরুফ আর সামনেরটা মুন্ডুপ। এই যে সামনের লুকটাও সুন্দর, গাড়ির কালার হচ্ছে কালো, গ্যাস করা না?
কালো। হ্যাঁ,
ওকে, একটু ঘুরে ঘুরে গাড়িটাকে দেখাই, তারপর আপনাদেরকে দাম বলতেছি। দুইয়ের মডেল নোয়া। ভাই কয় টাকা দাম এটার বলেন, নিয়ে নেই।
এটা বারো লক্ষ বিশ হাজার টাকা।
বারো লাখ বিশ।
না কমাই দেই, কত দিন কন?
কত দেন, মন যত চাই একদম লো করে দেন।
আপনি তো সবসময় ভিডিও দেন, কন না একটা দেখি।
একজন লেখছে আপনি খুব ভালো মনের মানুষ রিয়াদ ভাই, thank you. বারো লাখ তেরো লাখ চাই লাভ নাই, একদম কাছাকাছি দাম বলে দেন।
এগারো লক্ষ সত্তর হাজার টাকা।
এগারো লাখ সত্তর, ঠিক আছে। বিগো বাম্পার ইনস্টল করা আছে, সম্মান অবশ্যই আপনাদেরকে করবে।
তারপরে একটু সম্মান করবো। হ্যাঁ, একদম সবকিছু অরিজিনাল আছে কিন্তু, হেডলাইট যা বলেন সবকিছু অরিজিনাল এই গাড়িটা।
আসেন জি, মোটামুটি অনেক গাড়ি আছে এখানে। হুন্ডা গ্রেস কত মডেল?
হুন্ডা গ্রেস এসে দুই হাজার পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হয়েছে, হ্যাঁ সিরিয়ালটা বিয়াল্লিশ, হাইব্রিড
পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, হাইব্রিড। এতক্ষণ যা দেখাইছি সব ছিল তেল, এখন আছে হাইব্রিড।
তেল।
এটা ওকে ওকে।
দুইটা হাইব্রিড দেখাবো আজকে, এক্সিও আর হুন্ডা গ্রেস।
পনেরো মডেলের প্রাইস কত?
এটা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং সতেরো পঞ্চাশ।
জি
আচ্ছা, এরপরে এইখানে দেখেন একটা বাচ্চা নোয়া আছে, এটার নাম মূলত টাউনেস বোধ হয়, কিন্তু বাচ্চা নোয়া নামেই সবাই চিনে।
জি, টাউনে এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা,
মডেল কত ভাই? এগারোর মডেল, সাত সিটের গাড়ি।
হ্যাঁ,
এই দেখেন পিছনে তিনজন, বা এটা তো আট সিট মনে হয়, পিছনে তিন, এখানে তিন, সামনে দুই।
এটা আট সিট,
সিসি পনেরোশো, গ্যাস করা।
সিসি পনেরোশো, গ্যাস করা।
কত টাউনেস বাচ্চা নেওয়া কত?
এটা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগারোর মডেল গাড়ি সাত লাখ পঞ্চাশ, সমান সাত।
পঞ্চাশ বাদ, সমান সাত,
এগারোর মডেল গাড়ি সাত লাখ। এইবার দিছেন একবারে ভালো প্রাইস দিছেন আসলেই।
সাত লাখ।
সাত লাখ টাকায় এগারো মডেলের বাচ্চা নোয়া।
আরো দশ হাজার টাকা কম, হ্যাঁ নব্বই, ছয় লাখ নব্বই।
আরো দশ কম, ছয় লাখ নব্বই, ছয় নব্বই, ওকে,
হাসান ভাইয়ের নাম করলে আরো পাঁচ হাজার টাকা কম।
ছয় লাখ পঁচাশি, বেস্ট প্রাইস দিছেন।
জি ওকে।
ওকে, এখানে একটা হ্যারিয়ার আছে ছয়ের মডেল, এটা তো সানরুফ আছে, ডাবল প্রজেকশন আছে, কাগজ কমপ্লিট আছে এবং গ্যাসও করা আছে।
ছয় মডেল, এটাও সানরুফ আছে, হ্যাঁ এটাও সিসি চব্বিশশো, না এটা অকটেন ড্রাইভ তেলের।
হ্যাঁ তেলের, দারুণ তো। এটার দাম কত ভাই?
এটা পঁচিশ লাখ টাকা,
আচ্ছা, এক্স নোয়াটার দাম কত বলছেন?
এগারো লাখ সত্তর।
একজন বলছে এগারো লাখ টাকা দিব। আক্তার ভাই আপনি ফোন দিয়েন লাইভের পরে, ফোন দিয়েন, হ্যাঁ ফোন দিয়েন,
ভাইয়া আপনি লাইভের পরে ফোন দেন, এগারো লাখ না আপনি একটু বাড়তে হবে, আমি আপনাকে যেহেতু হ্যাঁ কমাই দিব, দিয়ে দিব, দিয়ে দিয়ে দিব।
কমাই দিব, দিয়ে দিবে জি ইনশাল্লাহ। লাইভে যদি কমেন্ট করছেন দিয়ে দিবে। হেরিয়ারের দাম কত বললেন?
ইয়া পঁচিশ লাখ বাদ দেন, চব্বিশ লাখ পঞ্চাশ।
পঁচিশ লাখ, চব্বিশ পঞ্চাশ।
জি
আপনারা আসেন, আরো সম্মান আছে। একটা এক্সিও আছে এখানে, এক্সিওটা
অবশ্যই। এটা হাইব্রিড, এটা তেরো মডেলের,
তেরোর মডেল হাইব্রিড, উনিশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ এটা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার
এটার দাম কত ভাইয়া? পনেরো লাখ পঞ্চাশ। তেরোর মডেল হাইব্রিড গাড়ি পনেরো লাখ পঞ্চাশ।
হাইব্রিড।
না, আজকের প্রাইস গুলো ভালো দিচ্ছেন।
জি
এখানে আছে একটা ল্যান্ড ক্রুজার, সাত নাকি ছয় দেখেন তো, দুই।
প্রাডো, এটা হচ্ছে দুই।
বাপরে
আসলে দেখেন তো হাসান ভাই, দুইয়ের গাড়ি মনে হয় কেউ বিশ্বাস করবো না।
ভাই, দুইয়ের গাড়ি আসলেই দেখা বোঝা যায় না। হ্যাঁ, দুইয়ের মডেল।
আজকে যে প্রাইজে দিব এটা, যে ভাই মিস করবো আসলে মিস করবো। এটা কিন্তু
তাহলে এটা আগে বলবেন না, তাহলে যেটা সবাই আগে দেখাইতাম। গাড়ি মডেল দুই হাজার দুই, দুই হাজার দুইয়ের মডেল, বাট গাড়িটা আসলেই একদম টিপটপ করে রেডি করা আছে।
না, এটা এটা লাস্ট ফিনিশিং এ করবো আমি। এই দেখেন আরেকটা জিনিস দেখেন না, কয় সিট?
আবার দুই সিটের নিচে দুই সিলিন্ডার, মানে এইখানে বসবে দুজন করে চারজন, মাঝখানে তিনজন, সাতজন, সামনে দুইজন, নয় জন, নয় জন।
ফোরটি ফোরটি নয় জন।
এই ল্যান্ড ক্রুজার প্রাডোটা সদ্য যাদের এখনো চেয়ারম্যান ইলেকশন শেষ হয় নাই নিয়ে যান।
ঠিক আছে, এটা নিয়ে যান, আসলে নিয়ে যান।
দুইয়ের মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার দুইয়ে, সাতাশশো, প্রাডো সাতাশশো সিসি হয়।
দুয়ে সিসি হচ্ছে সাতাইশশো, সিএনজি অকটেন দুইটাই, প্রায় সব সাতাইশশো।
এটার দাম কত?
এটা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিশের নিচে।
মানে বিশের নিচে, বিশ লাখের নিচে ল্যান্ড ক্রুজার প্রাডো। ভাই গাড়ির কন্ডিশনটা এই অবস্থায়, মানে আমার কাছে যেটা মনে হইতাছে খুবই ভালো কন্ডিশন। দুইয়ের মডেল মার্কেটে যা আছে খুঁজে মিলাই নিয়েন, এটা বেটার কন্ডিশন।
আরো পঞ্চাশ হাজার টাকা কম হাসান ভাই, আঠারো লাখ।
আঠারো লাখ যান, আজকে আঠারো লাখ টাকায় আপনার প্রাডো, আরো ডিসকাউন্ট বিশ হাজার।
তারপরেও হাসান ভাইয়ের নাম করলে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার, অন্যগুলো কিছু পাঁচ হাজার, আপনার জন্য নাম বললে বিশ হাজার।
খুবই ভালো লাগলো আজকের প্রাইস গুলো ভালো ছিল, গাড়িগুলোও দারুণ ছিল।
গাড়িগুলো সুন্দর,
আব্দুল্লাহ মোটরস এমন এক শোরুম যেখানে আসলে আপনি জি করোলা থেকে শুরু করে সব গাড়ি পাবেন। আজকে আমরা লাইভে দেখলাম অনেক দারুণ দারুণ গাড়ি রাখছে কাশেম ভাই, স্ক্রিনে ফোন নাম্বার আছে। আপাতত বিদায় নিচ্ছি, অনেক গরম, আপনারা আইসা গাড়ি দেখেন।
অনেক গরম,
আমার মনে হয় এবারের লাইভটা বেস্ট। ওনাদের শোরুমে এই পর্যন্ত যতগুলো ভিডিও করছি আজকে গাড়িও সুন্দর, দামও ভালো,
বেশ দামও ভালো আর ঘাড়ও ভালো।
গাড়িও ভালো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।
জি আসসালামু আলাইকুম।
নেক্সট লাইভে আবার দেখা হবে, কিন্তু কমেন্টস করেন, দাম যদি আপনার ভালো মনে হয় অবশ্যই কমেন্টস করে দিয়েন, আর যদি দাম বেশি মনে হয় তাও কমেন্টস করে দিয়েন। আল্লাহ হাফেজ।
দুইটাই করে।